আমার ভালো লাগতেছে?
ঠিক আছে।
আহ, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের স্পেশাল লাইভে। আজকের লাইভটি ভেরি স্পেশাল, কারণ হচ্ছে তোমরা জানো যে গুচ্ছের রেজাল্ট কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। তো এই গুচ্ছের রেজাল্ট আজকে আমরা আহ, মানে গুচ্ছের রেজাল্ট হয়ে গেছে এটা একটা বিষয়, কিন্তু আমাদের সব থেকে বড় সমস্যাটা হচ্ছে কি যে এই গুচ্ছ রেজাল্টের পরে আমরা কিভাবে হচ্ছে বিশ্ববিদ্যালয় এবং হচ্ছে সাবজেক্ট গুলোকে সুন্দর করে সাজাবো। এবং অনেকেই কিন্তু মানে অনেকে দেখা যায় পেছনে থেকে অনেকে চান্স পায়, মানে চান্স মানে যে পজিশন করেছে এই পজিশন থেকে অনেকেই ভর্তি হয়, আবার অনেকে ভর্তি হয় না। এখানে একটা ফ্যাক্টর রয়েছে, কারণ হচ্ছে ধরো গুচ্ছের কিন্তু আলাদা আলাদা করে আহ, বিশ্ববিদ্যালয়গুলো সিলেকশন করতে হয় এবং হচ্ছে আহ, সেটার জন্য আলাদা আহ, একটা প্রসিডিউর রয়েছে, সেই সেটা নিয়ে আমরা কথা বলবো। তো গুচ্ছের রেজাল্ট হয়েছে, অনেকে আহ, হয়তো ভালো হয়েছে, যাদের ভালো হয়েছে তাদেরকে আহ, স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। যাদের ভালো হয় নাই তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। কিন্তু যারা সেকেন্ড টাইমার ছিল আহ তাদের উদ্দেশ্যে বলবো যে সামনে যেটা হয়ে গেছে বাদ, সামনে যেহেতু ন্যাশনাল রয়েছে, সাত কলেজ রয়েছে, সেন্ট্রাল ইউনিভার্সিটি যেটা গঠিত হয়েছে, জীবন মানে এরকম কিছু না যে একবার থেমে যাওয়া। জীবন মানে এরকম নতুন একটা জায়গা বন্ধ হওয়া মানে হচ্ছে আরো দুই থেকে তিনটা পথ তৈরি হওয়া, এটা হচ্ছে জীবনের মানে, ঠিক আছে? তো আমরা আমাদের স্টুডিওতে আরেকজনকে আহ, আরেকজনকে নিয়েছি, যিনি হচ্ছে ইভান ভাইয়া, তোমাদের সবার পরিচিত। তোমরা জানো যে আহ, উনি হচ্ছে আহ, তোমাদের অনেক এফোর্ট দিয়েছে এবং সেজন্যই কিন্তু আহ, মূলত হচ্ছে আজকে তাকে নিয়ে আসছি। ইভান, আমাকে কি শোনা যাচ্ছে ঠিকঠাক?
হ্যাঁ জি ভাই, শোনা যাচ্ছে।
আচ্ছা ইভান, রেজাল্ট তো হয়ে গেল, এখন সব থেকে বিষয় যেটা সেটা হচ্ছে যে আহ, এখন যারা পজিশনে আছে, যে আসলে যদি বলি যে তোর মতে এবছর কত পজিশন পর্যন্ত মানে কেমন হইতে পারে, মানে কত পজিশন পর্যন্ত যাইতে পারে বলে তোর মনে হয় আর কি?
<clears throat> আমার মনে হয় ভাই বিশ হাজার পর্যন্ত যাবে, কারণ আহ, তিন গুণ যাবে না, চব্বিশ হাজার পর্যন্ত যাবে না, কিন্তু বিশ হাজার আটা বিশ হাজার পর্যন্ত যাবে আর কি, আমার যেটা বিশ্বাস।
হ্যাঁ, না, গুচ্ছের তো সিট হচ্ছে তোর আট হাজার আটশো সাতাশিটা, টোটাল প্রায় নয় হাজারের মতোই।
যে আটা- হ্যাঁ হ্যাঁ।
তো আহ বিশ হাজারের মধ্যে।
না না, কিছু কমছে ভাইয়া, কিছু লাস্ট আপডেটে হচ্ছে আট দুইশো সাতানব্বইটা লাস্ট আপডেট।
হ্যাঁ হ্যাঁ, দুশো সাতানব্বই, আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আমি দেখছিলাম যখন তখন আটশো সাতাশিটার মধ্যে ছিল, অনেক সিট কমছে অবশ্য।
তারপর হ্যাঁ হ্যাঁ।
না, এখানে আমার কাছে মনে হয়, আমিও তাই ভাবতেছিলাম যে যারা বিশ হাজারের মধ্যে আছে মোটামুটি আহ, তারা আশা রাখতে পারে, ঠিক আছে। তুই আরেকটা বিষয় আমি তোকে বলে রাখি, সেটা হচ্ছে যে এখানে কিন্তু আরেকটা ফ্যাক্ট আছে, তুই মনে হয় জানিস কিনা সেটা, যে যারা চান্স পেয়েছে, মনে কর আমার পজিশন হচ্ছে দশ হাজার, বুঝছিস, কিন্তু আমি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে কিন্তু সার্কুলার দেবে, এবং সার্কুলার পরে যেটা হয় সেটা হচ্ছে তোর যে সার্কুলার পরে কিন্তু প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের জিপি এর উপর একটা মার্ক কাউন্ট করে, বুঝছিস, জিপি এর উপর একটা বড় ধরনের মার্ক কিন্তু কাউন্ট করে।
জি ভাই। হ্যাঁ। হুম।
হ্যাঁ, তো পরবর্তীতে কিন্তু দেখা গেল তোর যে দশ হাজার আছে, হ্যাঁ, এ এর জিপিএ হচ্ছে দুইটা দিয়ে ফাইভ আছে, আবার আরেকজন ধর দশ হাজার পাঁচশোর মধ্যে আছে, ওর জিপিএ এর মনে কর নাম্বার কম আছে, তখন কিন্তু যা বিশ্ববিদ্যালয় ওয়াইজ যা সে কিন্তু ধরা খায়, মানে সেই বিশ্ববিদ্যালয় না।
হ্যাঁ।
এটা এটা সম্পর্কে তোর কোনো কনসেপ্ট আছে কি?
হ্যাঁ ভাই, আ, অবশ্যই ভাই, সব বিশ্ববিদ্যালয়ে আসলে জিপিএ এর উপর রিকোয়ারমেন্ট না আহ, নাই, কিন্তু ম্যাক্সিমাম আছে আর কি। মনে হয় দুই তিনটা বিশ্ববিদ্যালয় আছে বা পাঁচটার মতো হবে আর কি, উনিশটার মতো পাঁচটা বিশ্ববিদ্যালয় আছে যাদের জিপিএ এর উপরে কোনো রিকোয়ারমেন্ট নাই। আর হচ্ছে প্রায় বাকি তেরো চোদ্দটা বিশ্ববিদ্যালয় আছে যারা জিপিএ এর উপরে কিছুটা রিকোয়ারমেন্ট রাখে, সাবজেক্ট ভিত্তিক ব্যাপারগুলো থাকে।
আচ্ছা আচ্ছা।
এরকম মনে করেন অনেকে ম্যাথ দাগাইছে, অনেকে ম্যাথ প্লাস বায়োলজি দাগাইছে, অনেকে বায়োলজি দাগাইছে। তো সে ব্যাপারে অনেক আহ, ইয়া থাকে। তো সেক্ষেত্রে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে পজিশন আসার চেয়ে বেশি ইম্পর্টেন্ট ওই যে চয়েসটা দিবে, চয়েসটা খুব ইম্পর্টেন্ট। যে অনেকে দেখবেন বা- ও ইজিলি একটা সাবজেক্ট পায়, কিন্তু ও ঠিকঠাক চয়েস না দেওয়ার কারণে।
হুম হুম হুম।
এটা হচ্ছে যারা যাদের পজিশন হচ্ছে দশ আহ আহ, বারো হাজারের পরে, তাদের খুব সিনসিয়ারলি ভাবে এই কাজটা করা লাগবে আর কি। কারণ তোমাদের পজিশন যেহেতু একটু শেষের দিকে, সেহেতু তোমরা চাইলে আহ, একটু ভুল করলে দেখবা হচ্ছে আহ, তোমরা একটা সাবজেক্ট পাইতেছো, কিন্তু তোমরা শেষের দিকের কোন ইউনিভার্সিটি গুলো চুজ করলে কিন্তু একটা সাবজেক্ট পাই।
আচ্ছা আচ্ছা।
তো অনেকে স- আহ, সবার যাদের সবারই তার জগন্নাথ চয়েস করার দরকার নাই, সবার তো আর ইসলামিক ইউনিভার্সিটি দরকার নাই।
হুম হুম হুম।
উনিশটা যেহেতু আছে, যেগুলো একটু শেষের দিকে সবাই একটু কম চুজ করে, তো ওইদিকে গেলে আমার যেটা মনে হয় ভালো হয় আর কি।
আচ্ছা, না আমি এটা কিন্তু শুরুতেই বলছিলাম যে অনেকেই হয়তো ধর হচ্ছে দশ হাজার বা বারো হাজার পজিশন পর্যন্ত যে এক ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, এক ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় এখন নাই বললেই চলে আর কি। তারপরেও বরিশাল, তোর বরিশাল, কবি নজরুল, মাওলানা ভাসানী সায়েন্স এন্ড টেকনোলজি, হ্যাঁ, তারপরে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এরা কিন্তু মোটামুটি বলা যায় যে প্রথম সারির বিশ্ববিদ্যালয় এই গুচ্ছের মধ্যে যারা আছে তাদের, মানে তাদের তুলনায় আর কি। তো এখন ধর আমার হচ্ছে পজিশন বারো হাজার আছে, হ্যাঁ, এখন আমি কি করলাম, বারো হাজার নিয়ে হচ্ছে এই এইগুলাই মানে ইয়ে করলাম, চুজ করলাম যে মাওলানা ভাসানী, কবি নজরুল, তারপর হচ্ছে বেগম রোকেয়া, তারপর হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিশ্ববিদ্যালয়, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো এখন কথা হচ্ছে যে এদের এই যে আমি যদি বারো হাজার পজিশন নিয়ে এই সবগুলাকে শুধুমাত্র চুজ করি, বাকিগুলাকে চুজ না করি, তাহলে সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় কি যে এদের পজিশন আরো দশ হাজারের মধ্যে ফিল আপ হয়ে গেছে, দশ হাজার পর্যন্ত যারা ছিল তারা হচ্ছে এখানে এখানে সিট পায়ে গেছে। তার মানে আমার কি, আমার পজিশন আছে, আমি কিন্তু আমার পজিশন নিয়ে কিন্তু অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে আমার চান্স হইতো, কিন্তু আমি চান্স পাচ্ছি না। কেন? কারণ আমি অন্য কোথাও অ্যাপ্লিকেশন করে নাই। আমার কিন্তু প্রসেসটা হচ্ছে আমাকে অ্যাপ্লিকেশন করতে হবে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আমাকে অ্যাপ্লিকেশন করতে হবে।
হুম।
সেই জন্য তুই যে জিনিসটা বলছিস যে হ্যাঁ, যাদের জিপিএ যাদের জিপিএ কম, মোটামুটি জিপিএ এর উপর রেকমেন্ড রেকমেন্ড খুব বেশি থাকে না সবগুলো বিশ্ববিদ্যালয়ে, কয়েকটা মধ্যে থাকে, বা জিপিএ কম বা হচ্ছে পজিশন কম, তারা কিন্তু তাদের উচিত হবে কি যে পিছনের সারির বিশ্ববিদ্যালয়, মানে প্রথম গুলো সহ পিছনের সারির বিশ্ববিদ্যালয়কে চুজ করা। কারণ হচ্ছে সেই জায়গাগুলো তো ফিল আপ করতে হবে, ঠিক আছে। প্রথম যদি ভালো সাবজেক্ট দিয়ে বা ভালো স্টুডেন্ট দিয়ে ফিল আপ হয়ে যায়, তার বাকি যারা থাকবে তাদেরকে দিয়ে, তারা যদি মানে নর্মালি বিশ্ববিদ্যালয়গুলোতে বা যেগুলো নতুন হয়েছে সেগুলোতে যদি মানে চুজ না করে তাহলে কিন্তু তারা চান্সই পাবে না। তো তাদের জন্য কিন্তু এই জিনিসটা খুব বেশি ইম্পর্টেন্ট বলে মনে হচ্ছে। আচ্ছা, তোর কাছে আর একটা জিনিস জানতে চাচ্ছিলাম ইয়া ইভান, সেটা তুই জানিস কিনা যে গুচ্ছের মধ্যে কিন্তু ম্যাথমেটিক্স অনেক জায়গার মধ্যে রিকোয়ারমেন্ট থাকে, যে রিকোয়ারমেন্ট থাকে তোর ম্যাথ ম্যাথের মধ্যে এত নাম্বার পাইতে হবে, ফিজিক্সের মধ্যে এত নাম্বার পাইতে হবে, ঠিক আছে, এরকম কিন্তু একটা রিকোয়ারমেন্ট থাকে। তো এটা নিয়ে আসলে তো- তোর কোনো কনসেপ্ট আছে কিনা,
<clears throat> ভাই বিশেষ করে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট গুলা, ভাই বিশেষ করে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট গুলা পেতে গেলে ফিজিক্স ম্যাথ তো, ফিজিক্স তো মাস্ট, এটা সবাই কমনটা দাগায়, ম্যাথ তো মাস্ট দাগাইতে হবে।
বা কোন কোন বিশ্ববিদ্যালয় হচ্ছে তোর? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
আচ্ছা, এর উপরে যে কিছু কিছু ইউনিভার্সিটিতে যে ফিজিক্সে মনে করেন পঁচিশে দশ বা ম্যাথে পঁচিশে দশ এরকম ওরা একটা রিকোয়ারমেন্ট দিয়ে দেয়, যে এই রিকোয়ারমেন্ট যদি ওরা যদি পঁচিশে দশ পায় তাহলে ওই ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটা পাবে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। হুম।
যেমন ট্রিপলিতে, যে কোনো বিশ্ববিদ্যালয়ে ট্রিপলি পেতে হলে অবশ্যই অবশ্যই ওরা সর্বনিম্ন দশ করে মার্ক পাওয়া লাগবে ম্যাথ এবং ফিজিক্সে, দশের উপরে পাওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা।
দশের নিচে পাইলে কোনো শিক্ষার্থী <clears throat> ট্রিপলি সাবজেক্টটা পাবেন।
হুম, হুম,
ট্রিপলি, এরপর হচ্ছে মেকানিক্যাল যদি থাকে, এই সাবজেক্ট গুলো অবশ্যই অবশ্যই <coughs> মানে ইঞ্জিনিয়ারিং যে কোনো সাবজেক্ট পেতে হলে অবশ্যই অবশ্যই আপনার ম্যাথ ফিজিক্স দাগাতে হবে, অ্যাপ্লাইড যে কোনো অ্যাপ্লাইড বিষয়, অ্যাপ্লাইড সাবজেক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সিমিলারলি ভাবে আমরা যদি অপরদিকে একটু চিন্তা করি, জেনেটিক বা বায়োলজিক্যাল যে সাবজেক্ট গুলা <clears throat> বা বায়োলজিক্যাল বায়োলজিক্যাল যে অ্যাপ্লাইড সাবজেক্ট গুলা, ওই সাবজেক্ট গুলা পেতে হলে অবশ্যই তার বায়োলজিতে একটা ভালো মার্ক থাকা লাগবে। আর এজ ইউজুয়াল যে হচ্ছে normal physics, chemistry, math, biology এগুলা পেতে হলে আহ, এইগুলার জন্য আসলে সাইকোলজি বা বিজ্ঞান রিলেটেড কিছু সাবজেক্ট আছে, এগুলার জন্য আসলে ইংলিশ আর ইংলিশ বা যে কোনো বায়োলজি বা ইংলিশ আর ম্যাথ অথবা বাংলা আর ইংলিশ, বাংলা মানে এগুলা দাগাইলেও পাওয়া যায়।
হুম।
<clears throat> মানে এগুলার ক্ষেত্রে এত রিকোয়ারমেন্ট নাই।
আচ্ছা আচ্ছা।
তাই যে কোনো শিক্ষার্থী, <clears throat>
আচ্ছা, আরেকটা বিষয় তোকে আমি- হ্যাঁ,
জি ভাই বলেন।
আচ্ছা, আমি আরেকটা বিষয় বলে ফেলি তোরে, এই জিনিসটা হচ্ছে ক্লিয়ার করা দরকার। সেটা হচ্ছে যে এই সায়েন্স থেকেও কিন্তু অনেকগুলো সাবজেক্ট রয়েছে, যেমন হচ্ছে অ্যাকাউন্টিং, ফিনান্স, ফিনান্স ব্যাংকিং যেটা আছে, তারপর হচ্ছে তোর ইকোনমিক্স, হ্যাঁ, এই এ- তারপরে এইচআর, ঠিক আছে, হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট, এলজিইডি, এগুলা কিন্তু সায়েন্সের সাবজেক্ট। মানে এগুলা কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সবাই কিন্তু এইগুলাতে পড়তে পারে। তো এটা নিয়ে আসলে কি বলবি, বা কাদের উচিত আসলে এই জায়গাতে আসা, বা কাদের উচিত হচ্ছে এই জায়গাতে অ্যাপ্লিকেশন করা?
আচ্ছা, এই জায়গাতে ভাই আহ, যারা হচ্ছে ম্যাথ প্লাস বায়োলজি বা ম্যাথ সরি বা ইংলিশ প্লাস বায়োলজি বা ইংলিশ প্লাস হচ্ছে ম্যাথ, এই এই রিলেটেড সাবজেক্ট গুলা ওরা হচ্ছে যারা দাগাইছে এবং তাদের জিপিএ একটু কম বা জিপিএ না, তারা পজিশনটা একটু পিছনে, তো সেক্ষেত্রে তারা ওই জায়গাটা চুজ করা খুবই জরুরি।
হুম।
কারণ হচ্ছে আলটিমেটলি যেহেতু আমরা পড়াশোনা করছি, স্বপ্ন দেখছি, আমি একজন পাবলিকিয়ান, সো আমার ছোট্ট একটা ভুলের কারণে আমি পরীক্ষায় ভালো রেজাল্ট করলাম, পজিশনও আসলো, একটা ভুলের কারণে একটা পাবলিক ইউনিভার্সিটি পড়তে পারলাম না, এর চেয়ে বড় হতভাগা তো আর কেউ পৃথিবীতে থাকতে পারবে না।
তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই উচিত যে যার পজিশন ওই পজিশনের সাথে ইউনিভার্সিটির গ্রেড গুলা মিলিয়ে তারপরে হচ্ছে তার সাবজেক্ট চয়েসটা দেওয়া, যে তারপরে হচ্ছে subject হিসাবটাও।
Right, right, right. Hmm hmm right right
এখন সাপোজ একটা নর্মাল একটা স্বতন্ত্র একটা ইউনিভার্সিটির কথাই বলি, মনে করেন হচ্ছে ভাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কথা বলি। এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কারো একজন পজিশন মনে করেন এক হাজারের এক হাজার, ওর কি আসলে উচিত হবে সিএসসি আর ট্রিপল ই সিট দেওয়া? ও যদি সিএসসি আর ট্রিপল ই দেই তাহলে তো সাবজেক্ট বা সাবজেক্ট পাওয়া কষ্ট হয়ে যাবে। এরকম ভাবে যতগুলো ইউনিভার্সিটি আছে প্রত্যেকটা ইউনিভার্সিটি তোমার পজিশন আর এটা মিলাও, মিলানোর পরে দেখো যে আসলে ওই ইউনিভার্সিটিতে পরিসংখ্যানটা কি, দেন তুমি এই পজিশন নিয়ে এই ইউনিভার্সিটি তুমি এই যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট বা জেনেটিক ইঞ্জিনিয়ারিং বা হচ্ছে অ্যাপ্লাইড কেমিস্ট্রি অথবা বায়োকেমিস্ট্রি মলিকুলার বায়োলজি বা জেনেটিক ইঞ্জিনিয়ারিং ওই সাবজেক্টগুলো তোমরা পাবা কিনা। যদি দেখো না তোমার হচ্ছে না, তাহলে তুমি শেষের দিকে দাও। বা আলটিমেটলি তুমি একটা ইউনিভার্সিটি পড়াটা জরুরি। আচ্ছা, বাংলাদেশের পার্সপেক্টিভে সাবজেক্ট ডাজন্ট ম্যাটার।
right right
কেউ যদি বলে সাবজেক্ট খুবই ম্যাটার করে, এটা ভুল কথা। এটা আমরা এই মুহূর্তে বিশ্বাস করতেছি। কিছু কিছু সাবজেক্ট আছে যেমন কেমিস্ট্রি আছে, কেমিস্ট্রিতে পড়লে বাংলাদেশের চাকরির ক্ষেত্রে অভাব অভাব নাই। তো কিছু কিছু সাবজেক্ট আছে। তো তুমি ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়বা, দেশের বাইরে যাওয়ার চিন্তা ভাবনা থাকলে ইঞ্জিনিয়ারিং নিয়ে খুব ভালো আর কি, পশ লাইফ লিড করা বা ওইরকম একটা জিনিস আর কি। কিন্তু তুমি সব সাবজেক্টই এক। আলটিমেটলি যখন সবাই বিসিএস এর ফর্ম তুলে, কে সংস্কৃত নিয়ে বা কে উর্দু নিয়ে, কে পার্লি নিয়ে অনার্স করছে বা কে সিএসসি ত্রিপল নিয়ে অনার্স করছে, এটা কেউ দেখে না, সবাই এক কাতারে আসে। তো সেক্ষেত্রে ইউনিভার্সিটিরা বিভিন্ন জায়গায় একটা স্টুডেন্টের তার কমিউনিকেশন, তার লাইফ স্টাইল, তার সবকিছু একটা ইউনিভার্সিটি খুব বড় একটা জিনিস হিসেবে কাজ করে। তো সেক্ষেত্রে আমি বলবো যে সাবজেক্টের কথা চিন্তা না করে আগে তোমার ইউনিভার্সিটি ইনশিওর করো যে তুমি ইউনিভার্সিটি আর তোমার এই পজিশন দিয়ে তুমি আসলে এই জায়গায় গিয়ে তোমার ইউনিভার্সিটি আসবে কিনা। যদি ইউনিভার্সিটি আসবে তারপর তুমি মাইগ্রেশন দিয়ে দেখো সাবজেক্ট উপরে যায় কিনা, গেলে আলহামদুলিল্লাহ, না গেলে তুমি সেটাই ভর্তি। এখন তুমি পণ্ডিতি করে তোমার সিরিয়াল হচ্ছে ইয়াতে এ পাঁচ হাজারের পরে তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয় দিচ্ছ লিস্টে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ইসলামিক ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়, এরপরে হচ্ছে যশোর বিজ্ঞান প্রযুক্তি, এগুলো জীবনে আসবে না। এটা বোঝা লাগবে আসলে। এখন তোমার জগন্নাথে পড়তে গেলে এক হাজারের মধ্যে, দুই হাজার, এক দেড় হাজার, দুই হাজারের মধ্যে থাকা লাগবে, তাহলে তুমি জগন্নাথে পড়তে পারবা। তাহলে হুজুগে সবার কথা শুনে বাই দেওয়া যাবে না, নিজে চিন্তা ভাবনা করে। এটা খুব একটা সেন্সিটিভ জায়গা। অনেকের অনেকেই ম্যাক্সিমামই সেকেন্ড টাইমার আমাদের সাথে অনেকেই অ্যাড আছে, ফার্স্ট টাইমাররা আছে। সেকেন্ড টাইমারদের জীবন মনে করো তোমার যাদের চান্স হয়নি তাদের ন্যাশনাল সেভেন কলেজ মানে ইউনিভার্সিটি পড়ার স্বপ্নটা পুলিশটা হয়ে গেছে, পুলিশটা হয়ে গেছে।
right
কিন্তু একটা ফার্স্ট টাইমার সে চাইলে সেকেন্ড টাইমার আমাদের নেটওয়ার্কের সাথে একটা জার্নি সে শুরু করতে পারে, তার যদি স্বপ্ন থাকে আমরা তাকে ওই সুবিধাটা দিব, যেটা হচ্ছে আবার লাস্ট বার আমরা দিস. তো যে ফার্স্ট টাইমার তাকে তার জন্য একটা পথ খোলা আছে। কিন্তু ফার্স্ট টাইমারদের কথা তুমি একটা ইউনিভার্সিটিতে পড়ে ভাই দেখেন, কেউ যদি একটা মনে করেন নর্মাল মনে করেন রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি এটা শেষের দিকে, সে ওই জায়গায় ভর্তি হইলো, আলটিমেটলি কিন্তু সে একজন পাবলিকান আছে, তার একটা শক্তি, তার একটা খুঁটি আছে। এই মুহূর্তে সে ভালোভাবে একটা সবকিছু ছাইড়া দিয়ে প্রিপারেশন নিতে পারবে। কিন্তু যার কিচ্ছু নাই সে কিন্তু আসলে দুটো নাই থাকবে। তাই যাদের একটা পজিশন এবার আসছে, তুমি ভর্তি হওয়ার চিন্তা করো, ভর্তি হওয়ার পরে এরপর হচ্ছে তুমি আগাও। আর যারা যাদের আসে ভেঙে পড়ার কোনো কিছু নাই।
রাইট রাইট।
নেটওয়ার্ক যেভাবে তোমাদেরকে সাপোর্ট দিয়ে আসছে, আরো বড় চমকপ্রদ আজকে রাতে একটা লাইভ আসতে যাচ্ছে, তো তোমরা আরো অনেক কিছু পাবা যারা হয়নি। কিন্তু একটা জিনিস মনে রাখবা যে তুমি ন্যাশনাল, আমি কোনো কোথাও কাউকে ছোট করতেছি না, তুমি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে তুমি টাকা থাকলে টাকা থাকলেই তুমি ভর্তি হতে পারবা, ন্যাশনালে আবার ভর্তি পরীক্ষা দিতে হবে তোমার জন্য কঠিন। কিন্তু তোমার স্বপ্ন পূরণ করতে হলে তোমার অনেক যন্ত্রণা সহ্য করা লাগবে। তুমি এই তোমরা যারা দেখতেছো, তোমরা যদি আমাদের দিকে প্রশ্ন ছুড়ে দাও, আমি যদি আরিফ ভাইয়ের দিকে প্রশ্ন ছুড়ে দিই, আরিফ ভাই আপনার এডমিশন টাইমটা কি সহজ ছিল? সহজ ছিল না। এটা আরিফ ভাই শুনলে বুঝবা। আমার এডমিশন লাইফ সহজ ছিল না, অনেক কঠিন ছিল। সেই কঠিন টাইমটাই তো আমরা পার করে হয়তো আমরা একটা ইউনিভার্সিটিতে পড়তেছি। তো তোমার কঠিন, জাস্ট এই সময়টাকে তোমার পার করা লাগবে। কিভাবে? ঘুমায় ঘুমায় না, সঠিকভাবে পরিশ্রম করে। আজকে যারা লাস্টে এক বছরে, ভাই আহসান হাবিব নামের একটা ছেলে আছে, ওর কথা আমি লাইভে এসে এখন বলা লাগে। আহসান হাবিব আমাদের সেকেন্ড টাইম কোর্সের ছিল। সে আহসান হাবিব এগ্রি থেকে ভাই শুরু করছে। ওর এগ্রির পর থেকে ওর আর আমার সেট, মানে ওর আর আমার চ্যাট দেখলে দেখবেন এগ্রি রেজাল্ট দিছে, ভাই আলহামদুলিল্লাহ এগ্রিতে আমি চান্স পাইছি, আমি কিছু কনগ্রাচুলেশন। এগ্রির পরে হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা, আলহামদুলিল্লাহ ভাই আমি রাজশাহী ইউনিভার্সিটি চান্স পাইছি। এরপর খুলনা ইউনিভার্সিটির পরীক্ষা, ভাই কুমিল্লা ইউনিভার্সিটির পরীক্ষা, হাজী দানেশের পরীক্ষা, আজকে গুচ্ছ একশো বাইশতম হইছে। ওর এই যে চান্স হওয়া শুরু হইছে, ও হ্যাঁ শুধু চান্সই পাইছে। তো অবশ্যই ওর পরিশ্রম ছিল।
না, একবার শুরু হলে একবার শুরু হলে এরকমই হয় আর কি, যে একবার যার শুরু হয় তার আসলে সব জায়গাতে মোটামুটি চান্স হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তাইলে এই জিনিসটাই আসলে সবার আহ ধরে রাখা উচিত, চিন্তা ভাবনা করে রাখা উচিত আর কি।
এটা একটা। আচ্ছা ঠিক আছে ইভান, ধন্যবাদ তোরে। আর হচ্ছে আরেকটা বিষয় সেটা বলে নেই যে আমাদের কিন্তু আমরা কিভাবে সাবজেক্ট চয়েস দিব এবং হচ্ছে কিভাবে বিশ্ববিদ্যালয় চয়েস দিব, কত পজিশন থেকে কিভাবে সাবজেক্ট চয়েস দেওয়া প্রয়োজন, সবগুলো বিষয় কিন্তু আমরা আমাদের পেজে আপলোড করা শুরু করবো। সেই সাথে সাথে আমাদের যে ইউটিউব চ্যানেল আছে নেটওয়ার্ক, ঠিক আছে, সো ওই ইউটিউব চ্যানেলে তোমরা ফুল ভিডিও পাওয়া যাবে।
হুম।
তো আশা করি তোমাদের জন্য আমরা যতটুকু অ্যাডমিশন টাইমে সাপোর্ট দিয়েছি, এখন ভর্তি পরবর্তী মানে অ্যাডমিশন পরবর্তী যে ধাপটা আছে গাইডলাইন হিসেবে আমাদের কাছ থেকে, আমাদের পক্ষ থেকে আসলে সর্বোচ্চ পরিমাণ সাপোর্ট তোমাদের জন্য থাকবে। কারণ শুধুমাত্র যে আমরা শুধুমাত্র যে সবকিছু পেইড করে এরকম না, আমাদের কিন্তু অনেক ফ্রি কার্যক্রম থাকে। তোমরা দেখেছো যে আসপেক্টের পেজে কত কত শত ক্লাস যে ফ্রি হয়েছে, সেই এই জন্য আমাদের এই অ্যাডমিশন তোমাদের এই যে আজকে থেকে যে যাত্রা শুরু হলো, সেই যাত্রা থেকে একবারে ভর্তি পর্যন্ত আমাদের এই, এই যে আমাদের তোমাদের যে গাইডলাইন সেশন গুলো থাকবে, ভর্তি সম্পর্কিত যে ইনফরমেশন থাকবে সেগুলো চলতে থাকবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আসপেক্টের সাথে থাকো আশা করি।
আচ্ছা আরিফ ভাই, ওই কয়েকজন একটু প্রশ্ন আছে, কয়েকজন একটু কমেন্ট করছে আর কি, ওদের কমেন্টে হচ্ছে আমি হচ্ছে ওদেরকে একটা অনন্য নামের একটা মেয়ে বলছে যে ওর এগারো কেতে চান্স পাইছে কিনা শিওর না, ওর ফ্যামিলিকে জানানো জানাবে কিনা।
হ্যাঁ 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 শিওর শিওর। হ্যাঁ, কি প্রশ্ন?
অনন্যা তোমাকে অভিনন্দন, তুমি শতভাগ নিশ্চিত থাকো তুমি হচ্ছে তুমি চান্স পাবা এবং তুমি একটা সিট পাবা অবশ্যই। এই সুন্দর একটা সংবাদ তুমি তোমার ফ্যামিলিকে আগেই জানাও।
<chuckles> এটা এক হাজার, এটা এক হাজার বাঘ, শতভাগ না আসলে। আ- আটশো আট হাজার সিট, এক হাজার মানে আট হাজার সিট, এগারো এগারো হাজার চান্স তো পাই রয়েছে, নিশ্চিত, নিশ্চিত।
হ্যাঁ, আর যারা যারা অনেকে কমেন্ট করতেছে যারা ফার্স্ট টাইম হেরে গেলাম, দেখো আসলে হেরে যাওয়া মানে জীবনের আহ জীবনটা শেষ এটা কিন্তু না।
ওকে, আর কি প্রশ্ন আছে?
মানুষে বারবার বারবার ব্যর্থ হবা, বারবার ঘুরে দাঁড়াবা, এটাই আসলে হচ্ছে আমাদের জীবনে একটা জীবনে এটা সিস্টেম যে পৃথিবীতে আজ পর্যন্ত যারা প্রতিষ্ঠিত হয়েছে তারা তারা ব্যর্থতা ছাড়া কখনো প্রতিষ্ঠিত হইতে পারে নাই।
হুম হুম, রাইট রাইট
আর আমি আমার এই অল্প ক্ষুদ্র জীবনে আমি একটা জিনিস দেখেছি, যার ব্যর্থতার দাগ কাটা যত বড় তার সফলতার অনেক বেশি বিস্তৃত থাকে। যে ছোট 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 ব্যর্থ হয় তার সফলতা গুলো কি ছোট ছোট আসে, যার ব্যর্থতাটা বিশাল সে সে ফলটাও পায় বিশাল।
রাইট।
সো এই কারণে আমি তোমাদেরকে বলবো কোনো প্রকার টেনশন নাই, চিন্তা নাই, কিচ্ছু নাই। যারা ফার্স্ট টাইমার একচল্লিশ হাজার ভাই, একচল্লিশ হাজার দিয়ে আসলে সাবজেক্ট না যাবে না, যাবে না ভাই।
এত দূরে যাবে না,
যাদেরকে বলতে যারা বিশ হাজারের পরে আছো তোমরা কোনোভাবে হতাশাগ্রস্ত হবে না, কোনোভাবে টেনশন করবা না।
এত দূরে না। হ্যাঁ
তোমরা যদি সেকেন্ড টাইমার হয়ে থাকো তোমাদের দায়িত্ব আমরা নিলাম। তোমাদের দেখবা আজকে রাতে একটা লাইভ আসবে, তোমরা আমাদের সাথে থাকো, তোমরা জাস্ট আমাদের কথাগুলো শুনো। তোমরা যদি আমাদের আহ বিশ হাজার পর্যন্ত সাবজেক্ট পাবে আর কি, তোমরা যদি হ্যাঁ হ্যাঁ তোমরা যদি আমাদের দিক নির্দেশনা মেনে চলতে পারো, এই যে আহসান হাবিবের গল্প আজকে বললাম, এরকম বহু আহসান হাবিব আছে।
হ্যাঁ, মোটামুটি বিশ হাজার, বিশ হাজার পর্যন্ত রাখো।
হয়তো ওর ওর প্রতিটাতে মেসেজ দিছে, তো এই কারণে একটু আগে ও মেসেজ দিছে, এর কথাটা মনে আসলো আর কি। এরকম ভাবে এরকম বহু আহসান হাবিব আছে, এরকম আহসান হাবিব তৈরি হবে ইনশাল্লাহ। সো কোনো টেনশনের কারণ নাই।
আচ্ছা আচ্ছা, আরেকটা প্রশ্ন, ইয়া, এই যে ডান ডান সিঁড়ি যে এটা করছে, ইয়া, প্রশ্ন করছে, এটা আমি বলে নেই। শোনো, তোমার তোমার আহ, যেটা দাগাইছো তোমার, ধরে নাও আমরা আমরা ধরতেছি যে বিশ হাজার পর্যন্ত। এখন বিশ হাজার পর্যন্ত যে পাবে এরকমটা না, আর বেশি যেতে পারে, কমও যেতে পারে, অ্যাপ্রক্সিমেটলি ধরা হয়েছে। তো তুমি যে কাজটা করবা সেগুলো হচ্ছে যে পেছনের সারির যে বিশ্ববিদ্যালয়গুলো আছে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় অ্যাপ্লিকেশন করবা, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় অ্যাপ্লিকেশন করবা, যেগুলো তোমার স্কোপ আছে সবগুলোতে করবা। আর এখানে হয়তো কিছু টাকা খরচ হবে তোমার, এমন তো হতে পারে যে এই মানে তোমার আহ, কোনো একটা ভার্সিটি হয়ে গেল বা কোনো একটা ভার্সিটি টানলো তোমার পজিশনে, ঠিক আছে? তো ভার্সিটি আমি বলবো যে অ্যাপ্লিকেশন করো, অ্যাপ্লিকেশন না করলে তুমি সিস্টেম থেকে বাদ। অ্যাপ্লিকেশন করলে একটা ই- ইয়া থাকে আর কি, যে একটা মানে একটা পসিবিলিটি থাকে যে হ্যাঁ হতে পারে বা এরকম টাইপের কিছু।
ভাই জিয়াসমিন আহ জেবা নামে একজন বলছে নয় হাজার দুইশো তিরানব্বই, ও পাবে কিনা ভাই, ওরে অভিনন্দন জানান ভাই।
মিষ্টি পাঠাও, মিষ্টি পাঠাও, ঠিক আছে?
ওরা পাবে পাবে। হ্যাঁ হ্যাঁ
মিষ্টি পাঠায় দাও তাহলেই হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
ওকে।
আচ্ছা, ওকে, সাবজেক্ট আমি ইভান আমরা না বাড়াই সময়, আমরা হচ্ছে প্রায় বিশ মিনিট হয়ে গেছে। তো আমরা হচ্ছে কথা বলবো সাবজেক্ট চয়েস কিভাবে দিবে, এটা হচ্ছে আমাদের আসপেক্টের পেজ এবং নেটওয়ার্কের যে পেজ রয়েছে সেই পেজে তোমাদের দেওয়া হবে, এবং আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে সেই ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা কিভাবে সাবজেক্ট চয়েস দেওয়া হবে সুন্দর করে গুছিয়ে কোন পজিশন থেকে তোমরা কিভাবে সাবজেক্ট চয়েস দিবে সবগুলো বিষয় নিয়ে কথা হবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তাদের চান্স হয়েছে রিল্যাক্স করো, আর যাদের না হয় ভেঙে পড়ার কিছু নাই, হয়তো একদিন দুই দিন তোমার একটু খারাপ লাগবে, আবার নিজেকে গোছাও, আবার নিজেকে তৈরি করো এবং হচ্ছে নিজেকে মজবুত তৈরি করো যেন হচ্ছে পরবর্তী সময়টা তোমার হয়, ঠিক আছে? এটা হচ্ছে মেইন কথা। তো সবাই ভালো থাকো।
ভাই ওই অনন্যা আবার লিখছে যে এগারো কে এগারো কে অনন্যা তোমার চান্স হয়েছে, তুমি টেনশন করো না।
হয়েছে হয়েছে হয়েছে, ঠিক আছে, মিষ্টি বাড়াই দাও, ঠিক আছে ইভান বাসায় মিষ্টি বাড়াই দাও।
হ্যাঁ হ্যাঁ শেষ করে ভাই। হ্যাঁ হ্যাঁ।
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।